Everyone, welcome to my channel A K Motors. আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত দিনে আমাদের ভিডিও দেখে আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু আজকে কিন্তু একটা কমলা সুন্দরী নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমার গায়ের জামাটাও কমলা, আপনাদের বাইকটাও কিন্তু কমলা। সো আর দেরি না করে আমরা বাইকের ডিটেলস জানানোর চেষ্টা করব। সো সর্বোপরি কথা, যারা আমাদের এই চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে যাবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো ভিউয়ার্স, আর দেরি না করে আমরা বাইকের ডিটেলস জানানোর চেষ্টা করব। বাইকটা দেখতেছেন একেবারে সুপার ফ্রেশ, আর এই বাইকে যদি কোথাও এক ইঞ্চি কালার করা থাকে পুরো গাড়ি ফ্রি দেওয়া হবে। শুধু তাই নয়, আর আপনারা জানেন AK MOTORS কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। সো দেখতে পাচ্ছেন বাইকটি চলা আছে দশ হাজার একশো চব্বিশ কিলোমিটার, আর আমরা যখন ভিডিও করেছি টাইম কিন্তু একটা বাইশ মিনিট। সো আপনার আমরা যদি দেখে দেখাই বাইকের চাকা যদি দেখাই, চাকার কিন্তু দাগ আছে ভাই, পিছনের চাকা দাগ আছে, দেখতে পাচ্ছেন পিছনের চাকা দাগ আছে, এক লোক বরাবর, অর্থাৎ দশ হাজার চলা কিলোমিটারে কিছু হয় না। আমি যদি মিটার টেম্পারিং করতাম তাহলে বাইশশো কিলোমিটার করে রাখতে পারতাম, কারণ এরকম কন্ডিশন আর কি হয়ে আছে। সো আমরা যদি ইঞ্জিন সাইডটা দেখানোর চেষ্টা করি, আমরা যদি রাইট সাইড থেকে দেখাই, ইঞ্জিন স্টিকার থেকে শুরু করে সবকিছু অটোট আছে। আর আমরা সাধারণত জানেন দুই হাজার তেইশ চব্বিশ মডেল বাইকটি কিন্তু হাজার এম এল হয়, অর্থাৎ ভি ফোর বলা হয়, ভি ফোর এডিশন। আর বাইকটা কিন্তু ইএফআই এবিএস। সো ভিউয়ার্স, প্রত্যেকটা সিস্টেম বাইকের আমরা দেখানোর চেষ্টা করলাম। বাইকটা ওভারঅল নিউ কন্ডিশনে আছে। যারা নিউ কন্ডিশন বাইক খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটা সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই এই বাইকের ডকুমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাই দেব। এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকের যদি প্রাইস আমরা বলি, এই বাইকের প্রাইস রাখা হবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে ফিক্সড। যাদের এই দামের ভিতরে এই বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইকটি সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।